আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি সোহাগ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হলো infraredcooker. অনেকে ইন্ডাকশন চুলা ব্যবহার করতে চাচ্ছেন না, মানে হাঁড়ি পাতিলের কারণে, কারণ এটা হলো স্টিলের হাঁড়ি পাতিল লাগে। আর এই ইনফ্রারেড কুকারের মধ্যে আপনারা পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন, তামা, লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম থেকে শুরু করে আপনার যা মন চায়, প্লাস্টিক ব্যতীত সব ধরনের হাঁড়ি পাতিল এই চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটার মডেল নাম্বারটা আর এটা কত ওয়াট এবং কি কি সুবিধা আছে বক্স থেকে দেখে ভিউয়ার্স। এটার ব্র্যান্ডটা হবে REDSWISS, এটা miyako র একটি ব্র্যান্ড REDSWISS. আর এটা হলো 2000 ওয়াট ইউজ করতে পারবেন, এক বছরের জন্য কোম্পানি থেকে কমপ্লিট ওয়ারেন্টি থাকবে এবং 85% এনার্জি সেভিং সুবিধা পাবেন, 85% বিদ্যুৎ সাশ্রয়ী। মডেল নাম্বারটা RSIC-001, power saving, inverter technology, power saving inverter system থাকবে। আর এটা আপনারা ব্যবহার করতে পারবেন হলো 220 ভোল্টেজ। এই চুলাটার সাথে আপনারা কোম্পানি থেকে একটা ফ্রি পাবেন হলো আপনার গ্রিল স্ট্যান্ড বা বারবিকিউ স্ট্যান্ড যেটাকে বলা হয়, এটার উপরে যে আপনারা বারবিকিউ করতে পারবেন, রুটি ভাজতে পারবেন, মানে অনেক ধরনের ফিশ ফ্রাই করা যাবে। এটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি পাওয়া যাবে। এই চুলা আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কেন আপনারা ইনফ্রারেড চুলা ব্যবহার করবেন, এটার কারণ হলো বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু গ্যাসের সমস্যা। সকালে গ্যাস থাকে, প্রয়োজনীয় সময় আপনি কিন্তু সকালে নাস্তা খেতে পারছেন না অথবা অফিসে লাঞ্চ নিয়ে যেতে পারছেন না। আবার অনেক সময় আপনার প্রয়োজন হলো সন্ধ্যায় গ্যাস, সেই গ্যাস আসতেছে রাতের 12টা 1টা। সেক্ষেত্রে কিন্তু আমরা খুব বিড়ম্বনার মধ্যে থাকি বাসা বাড়িতে। এবং গ্রাম অঞ্চলেও যাদের গ্যাসের লাইন আছে সেখানেও কিন্তু সেম একই অবস্থা, শীতকালে ম্যাক্সিমাম সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। তো ইনফ্রারেডcooker বা ইন্ডাকশন কুকার যেটা আপনারা ব্যবহার করেন না কেন, এগুলোতে আপনাদের সাশ্রয় হবে। সিলিন্ডার যদি ইউজ করেন 1500 টাকা বা সরকারি লাইন ইউজ করেন 1200 টাকা। এই চুলাতে আপনার খরচ হবে খুবই কম এবং অল্প সময় দ্রুত যে কোনো খাবার রান্না বান্না করতে পারবেন। আর এটা কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এখানে একটু ফলো করেন। এটা ব্যবহার সিস্টেমটা হলো আপনারা অন করবেন, এখানে অলরেডি 2000 ওয়াট শো করতেছে, চাইলে আপনি কমাতে পারবেন, প্লাস এখানে আপনারা চাইলে বাড়াতে পারবেন এবং লক করে রাখতে পারবেন। বৃত্তের মাঝখানে হলো ইনফ্রারেড চুলা আপনার লাল হবে, গরম হবে, হিট হবে, কারণ এটা হলো কয়েল সিস্টেম। আর যে কোনো জায়গায় যে কোনো অ্যাঙ্গেলে চাইলে ভিউয়ার্স আপনি এটা টাচ করতে পারবেন, কোনো প্রকার রিস্ক নাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত। এবং এই চুলাটার উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা হলো আপনার টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস প্লাস এই চুলাটা কিন্তু ওয়াটারপ্রুফ। রানিং অবস্থা, রান্না অবস্থা যদি ভাতের মার, ঝোল, চর্বি, তেল পড়ে যায়, সেক্ষেত্রে আপনার ভিউয়ার্স একটু কষ্ট করে পাতিলাটা তুলে পাতিলার নিচে এবং চুলার ভরের উপরে মুছে আবার নতুন করে চুলাটা ইউজ করবে, সেক্ষেত্রে এটা আপনার দীর্ঘদিন ব্যবহার করার জন্য সুবিধা হবে। আর দেখেন অলরেডি কিন্তু এটা গরম হয়ে গেছে, মানে এই চুলার সুবিধা হলো আগে চুলা গরম হবে, তারপরে পাত্র গরম হবে, তারপরে রান্না হবে। এবং রান্না অন্যান্য চুলার চাইতে সময় কমে লাগবে, মানে আপনি যদি ভাত রান্না করেন 15 থেকে 20 মিনিট, এবং যদি মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্না করেন 25 মিনিট সময় পর্যন্ত লাগতে পারে। এবং 1 ঘন্টা ইউজ করলে আপনি 3-4টা আইটেম অনায়াসে রান্না করতে পারবেন। এবং আরেকটা সুবিধা হলো এটা আপনারা যে কোনো জায়গায় চাইলে ক্যারি করে নিয়েও যেতে পারবেন। এই চুলাটা আপনারা ওয়েট ক্যাপাসিটি সম্পর্কে একটু বলে দিই। অনেকে বলে যে চুলার মধ্যে 20-30 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়। আসলে এগুলো বাসা বাড়িতে ফ্যামিলি রান্নার জন্য, কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা বড় জন্মদিন পার্টির জন্য না। এই ধরনের চুলা আপনারা 4 থেকে 5-6 কেজি পর্যন্ত সর্বোচ্চ ওয়েট দিতে পারবেন, সর্বোচ্চ 4 থেকে 5-6 কেজি। কারণ কি, এই বৃত্তর বাইরে কিন্তু কয়েল নেই। এখন আপনি যদি একটা 30 কেজির পাতিলা এটার উপরে বসায় দেন, চুলার বাইরে চলে যাবে, একটু জ্ঞান খরচ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রান্না পারফেক্ট হবে না, কারণ কয়েলের বাইরে কিন্তু গরম হবে না, রান্না হবে না। মানে এই চুলাতে আপনি 100% 4 থেকে সর্বোচ্চ 6 কেজি পর্যন্ত ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন। আর এটা যদি আমি ওয়ারেন্টি সম্পর্কে বলি, কোম্পানি থেকে বলেছি, আগে দেখিয়ে দিয়েছি 1 বছরের জন্য ওয়ারেন্টি দেওয়া হয়েছে। আর অনেকে যদি বলে 5-10 বছর, আসলে এগুলা বিক্রির জন্য বলা। বাস্তবতা হলো এই চুলা কোম্পানি থেকে 1 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে। 1 বছরে যদি চুলার ভিতরে কোনো সমস্যা হয়, টাচ অথবা কয়েল, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে, আপনাকে কোনো টাকা দিতে হবে না। আর এটার প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এই চুলাটা বাংলাদেশের যে কোনো খুচরা দোকান থেকে বা বিভিন্ন দারাজ বা বিভিন্ন কোম্পানি থেকে যদি আপনারা খুচরা কিনতে যান, দাম পড়বে 4,500 থেকে 5,500 টাকা পর্যন্ত। যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, আশা করি আমাদের সাথে থাকবেন আপনারা। এটা আমরা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 3600 টাকা। 3600 টাকা হলে এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই চুলাটার বিদ্যুৎ বিল সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। 1000 ওয়াট দিয়ে যে কোনো খাবার রান্না বান্না করেন, সেক্ষেত্রে আপনার 1000 ওয়াট 1 ঘন্টা ইউজ করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়। কোথাও ইউনিট 8 টাকা, কোথাও 10 টাকা, কোথাও 12 টাকা। কারণ এখানে খুব দ্রুত রান্না বান্না করা যায় যে কোনো খাবার। তো এটাতে আপনার 1 ঘন্টা ইউজ করলে যদি 1 ইউনিট হয়, এভারেজ যদি প্রতিদিন 1 ঘন্টা ইউজ করেন, তো মাস শেষে খরচ হচ্ছে 300 টাকা। আমি একটু বাড়িয়ে ধরলাম। সর্বোচ্চ একদম হাইস্ট বিল, যেহেতু এটা ইনফ্রারেড চুলা, মাসের সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে 450 থেকে 500 টাকা। কারণ যারা বলে 120 টাকা সারা মাসের রান্না কমপ্লিট, এটা কখনো বিশ্বাসযোগ্য না। এটার মধ্যে আপনারা কখনো 120 টাকা রান্না করতে পারবেন না। সর্বোচ্চ আপনার বিদ্যুৎ খরচ হবে 350 বা 450 থেকে 500 টাকা পর্যন্ত প্রপারলি। আর এটা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, এটার পিছনের ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, খুবই ইউনিক ডিজাইনের একটি চুলা। এটাকে বলা হয় আপনার গোল্ডেন কালার, যে সাইডটা হলো সম্পূর্ণ গোল্ডেন কালারের। আর পিছনে কিন্তু বিয়ার্স হলো আপনার 4টা পায়া দেওয়া আছে এবং পায়াগুলোর মধ্যে রাবার সিস্টেম আছে, স্লিপ কাটার কোনো ভয় নেই। এবং কুলিং ফ্যান সিস্টেম থাকবে, মানে অতিরিক্ত গরম হয়ে গেলে দীর্ঘক্ষণ ব্যবহার করলে এই চুলার গরম বাতাসটা এদিক দিয়ে আপনাকে বের করে দিবে, চুলাটা ঠান্ডা রাখবে। ভিউয়ার্স, এই চুলাটা যারা ঘরে বসে ডেলিভারি নিতে চান, ঢাকার মধ্যে নিলে আমরা হোম ডেলিভারি দেবো, সেক্ষেত্রে দূরত্ব অনুযায়ী আমাদের ভাড়াটা দিয়ে দিবেন আর 500 টাকা বুকিং করবেন বিকাশের মাধ্যমে। ঢাকার বাইরে যারা নিতে চাবেন তারাও 500 টাকা বুকিং করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনার নির্দিষ্ট ঠিকানা আপনার প্রোডাক্টটা টাকা দিয়ে কুরিয়ার থেকে তুলে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে একটার জায়গায় 10টা দেখে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন, তারা চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলী ব্রিজ থেকে 300 গজ পূর্ব দিকে জেরিন সুপার মার্কেটের নিচতলায় ELECTRONICSPLUS এর আমাদের শোরুম। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।